Martial art প্রশিক্ষণ নিয়ে সব ধরনের নির্যাতন প্রতিরোধে তৈরি হচ্ছে কুষ্টিয়ার কিশোরীরা। দেশের বিভিন্ন স্থানে নানাভাবে নির্যাতন ও হয়রানির শিকার হচ্ছেন নারীরা। নতুন নতুন আইন কিংবা প্রশাসনের তৎপরতাও ঠেকাতে পারছে না নারীর প্রতি সহিংসতা। তাই তো আত্মরক্ষায় মার্শাল আর্ট শিখছে কুষ্টিয়ার মিরপুর উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীরা। প্রশিক্ষণ পেয়ে দারুণ খুশি মেয়েরা।
আমি এখানে নিজেকে রক্ষা করার জন্য upper middle punch, lower punch, parry এগুলো দিয়ে আমি তাকে আঘাত করে তাকে দূরে সরে দিতে পারবো।
অত্যাচার করে তাহলে আমরাও দেখে দিতে পারবো যে আমরাও পারি।
এটা আমার নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এটা আমি শিখলাম। এটা শেখার পরে আমার অনেক ভালো লাগছে।
আমি এখান থেকে অনেক কিছু শিখেছি নিজেকে বাঁচানোর জন্য।
প্রশিক্ষণের পাশাপাশি হয়রানি রোধে শ্রেণীকক্ষে বিশেষ পাঠদানও করা হচ্ছে।
নিপীড়নের শিকার হই, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রতিবাদ করতে পারি।
শিখেছি যে নিজের জীবনের লক্ষ্য কীভাবে স্থির করতে হবে এবং নিজেদের অধিকার কীভাবে অর্জন করতে হবে।
একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা ছাত্রীদের প্রশিক্ষণ ও পাঠদানের ব্যবস্থা করেছে। এরকম উদ্যোগে খুশি শিক্ষক ও অভিভাবকরা।
এই ট্রেনিংয়ের মাধ্যমে তারা নিজেদেরকে আত্মরক্ষায় সবসময় সচেতন থাকবে।
হাতে কলমে তাদেরকে আসলে দেখানো হয় যে এইভাবে একটা ছেলে একটা মেয়েকে ইভটিজিং করছে এবং তা থেকে আবার কিছু কৌশলও আছে, সেই কৌশলগুলো কিন্তু ল্যাপটপের মাধ্যমে তাদের কাছে সচিত্র প্রতিবেদন আকারে তুলে ধরা হয়।
এই উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে নিপীড়নের বিরুদ্ধে ছাত্রীরা রুখে দাঁড়াতে পারবে বলে মনে করছেন অনেকেই। Desk report, Ekushey television.